দর্শক, এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন সিটি ব্যাংক ক্যাপিটাল লিমিটেডের সিইও এরশাদ হোসেন। আর দর্শক, আপনারা আমাদের সঙ্গে আলোচনায় যোগ দিতে পারেন ৮১৮৯৯২৫৪৯১১৩৯ নম্বরে ফোন করে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ আমাকে,
জি, প্রথমে একটু শুরু করতে চাই যে সপ্তাহের শেষ কার্য দিবসের কথা বলছিলাম আমরা, কিছুটা ওঠানামা রয়েছে। ওভারঅল নির্বাচন পরবর্তী যে বাজারটা, সেটি আপনি কিভাবে মূল্যায়ন করছেন?
ধন্যবাদ আমাকে একুশে টিভিতে আমন্ত্রণ জানানোর জন্য। এর আগে আমি এসেছি এখানে, এর আগেও বলেছিলাম যে নির্বাচনোত্তর মার্কেট আমরা ভালো দেখি এবং এটা যে এত তাড়াতাড়ি মানে এই উইদিন জানুয়ারির এই কয়েকটা দিনের মধ্যে যে 8% উঠে যাবে, এটা আমার কাছে খুব আশাবাদী মনে হচ্ছে। আমাদের আমরা যদি একটু আগে যাই, আমরা 2017 সালে হাইয়েস্ট ছিল হলে গিয়ে 6224 সূচক। আমরা তারপরে এটা আবার পড়ে গিয়ে 5385-তে গেল, which was like 14% down. তারপরে আবার এখন আমরা জাস্ট জানুয়ারির এই কয়েকদিনে 8% আপ দেখেছি। আমি খুবই আশাপ্রদ এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেসব স্টেপগুলো নিয়েছেন, যে আপনার ক্যাবিনেটে আপনার খুবই প্রফেশনাল মাননীয় মন্ত্রীদেরকে নিয়োগ দিয়েছেন, স্পেশালি আমাদের অর্থমন্ত্রী যিনি is very pro capital market focused. So এটাতে আমি খুবই আশাবাদী। এবং এই মানে স্টক মার্কেট কিন্তু it's all about confidence, যে ইনভেস্টার যে কনফিডেন্স থাকে এই মার্কেটটা কিন্তু এগিয়ে যাবে।
হুম হুম
এবং এটা আমার কাছে মনে হয় যে 2019-এ আমি অ্যাটলিস্ট সূচককে 6500-তে আমি দেখতে চাই এবং এটা মনে হয় এটা খুবই শিগগির এটা হবে এটা।
আচ্ছা, ওভারঅল একটু আসতে চাই যে আমরা ইয়ার এন্ডিং শেষ করেছি, ডিসেম্বর ক্লোজিং শেষ, জানুয়ারি সামনে ডিভিডেন্ডের আলোচনা এখন থেকে শুরু হয়ে গেছে এবং সেই সাথে ব্যাংকিং সেক্টর নিয়েও মোটামুটি একটা বিনিয়োগকারীদের মধ্যে উৎসাহ দেখা যাচ্ছে। সবকিছু মিলে এই জায়গাটায় আপনার মতামত কি?
হ্যাঁ, আপনার ডিসেম্বর এন্ডিং তো অবশ্যই এখন মেইন ফোকাস হচ্ছে কি ব্যাংকস। সো আমরা দেখছি যে কতগুলি আপনার ব্যাংক আছে যাদের কর্পোরেট গভর্নেন্স ভালো, যাদের আপনার ব্যবসায় তাদের আছে, যেরকম আপনার ডাইভার্সিফিকেশন অফ বিজনেস যেটা বলি আর কি, যে wholesale business, retail business, SME focused, আপনার credit card business, technology implementation, এটা যে সকল ব্যাংকগুলো করেছে আপনার দেখবেন যে এদের আলটিমেটলি আপনার প্রফিটস, আপনার ইপিএস, এটা খুবই আশাব্যঞ্জক হবে। এবং এর মধ্যে যারা আপনার ধরেন এমএফএস বলি যেটা আমরা, যে আপনার মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসেস, যেসব ব্যাংক এটার মধ্যে জড়িত আছে, which is basically technology based payment system, সেই সব ব্যাংককে আমি খুবই ভালো করে আপনার it's very positive আর কি আমার জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেক্ষেত্রে আসতে চাই যে আমরা নতুন সরকারের নতুন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রীবর্গ নিয়ে বেশ আমরা দেখছি যে মানুষ প্রত্যাশার জায়গাটা অনেক বেশি রাখছে বিনিয়োগকারীরা, সেই সাথে বাজারের গভীরতা বাড়ানো, এই জায়গাটা আসলে এখন আমাদের খুব বেশি গুরুত্বপূর্ণ বিষয়। ডিমিউচুয়ালাইজেশন পরবর্তী স্ট্র্যাটেজিক পার্টনার অনেক উত্তরণ হয়েছে, কিন্তু এই জায়গাটা আসলে আমরা কেন পিছিয়ে আছি?
আচ্ছা, আমি জানি গতকাল আমার একটা ক্লায়েন্ট আমাকে বলছিল যে মার্কেটে ডেপথ নেই, তো উনিও বলছিলেন যে ডেপথটাকে কিভাবে আনা যায়। তো আমি বলছি যে ডেপথ আনা যায় হলে কি আপনার প্রথমে দেখতে হবে যে লিকুইডিটি বাড়াতে হবে আপনার। এটা হয়তো অনেকে অ্যাগ্রি করবেন আমার সাথে, আমার কাছে মনে হয় সেম ডে নেটিং এটাকে অ্যালাউ করা উচিত, সো that day traders যারা আছে তারা আপনার ডে ট্রেড করবে।
হুম হুম
তারা যদি এই স্টক মার্কেটে কিন্তু it's a risky business, so সেই রিস্কি বিজনেস নিয়েই তারা ট্রেড করবে এবং সেই এক্স্যাক্টলি।
hmm hmm সেই ঝুঁকি নিয়ে যদি তিনি করতে চান সেটা।
সো আপনার লিকুইডিটি যদি বাড়ে, আমার কাছে মনে হয় যে যখন লিকুইডিটি বাড়ে তখন ম্যানিপুলেশন কমে যায়। সে এরকম একটা কন্ট্রারিয়ান বলি, মানে যে অনেকে এটা হয়তো পছন্দ করবে না, আমার কাছে যেরকম মনে হয় যে জেড ক্যাটাগরির যেই শেয়ারগুলো আছে ওগুলাকে অ্যাকচুয়ালি নর্মাল শেয়ারের মধ্যেই নিয়ে আসা উচিত।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এই যে আপনার 9 দিন পরে যে ম্যাচুরিটি 9 হয়, এটাকে না করে ও যে রেগুলার যদি আপনার যে আমাদের ম্যাচুরিটি আছে T+2, T+3, সেইটাতে যদি নিয়ে আসে, দেখবেন যে ওগুলা ট্রান্সপারেন্সি আর বেড়ে যাবে, ওগুলা ম্যানিপুলেশনও কমে যাবে।
হুম হুম T+9, হুম হুম T+2, হুম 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 হুম
সো আমি এটা এইভাবে দেখি যে আপনি যত রুলস আপনার ট্রেডিং রুলস ইজিয়ার করবেন ফর the investor, তত বেশি অ্যাকচুয়ালি ট্রান্সপারেন্সি বাড়বে এবং তত বেশি লিকুইডিটি বাড়বে, এবং লিকুইডিটি বাড়লে ম্যানিপুলেশন কমে যায়।
এখন হুম হুম
আপনার আজকাল যদি 3,000 কোটি টাকার যদি মার্কেট আসে, আপনি দেখবেন যে আপনার ম্যানিপুলেট করতে গেলে আপনার অনেক টাকা দরকার।
আচ্ছা আচ্ছা, হুম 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 সেই জায়গাগুলো ভেবে দেখা প্রয়োজন আছে।
জি, এক্স্যাক্টলি।
আমরা একটা ছোট্ট বিরতি নিতে চাই, তবে তার আগে কিছু দর্শক ওয়েট করছেন, ফোনগুলো নিয়ে বিরতিতে যাই। প্রিয় দর্শক, আপনার নাম বলে প্রশ্নটি করুন সংক্ষেপে। হ্যালো,
আসসালামু আলাইকুম, আমি রুহুল আমিন বলছিলাম। ভালো আছেন?
জি বলেন। জি,
যে আমি একটু অতিথির কাছে জানতে চাই, আমাদের এবি ব্যাংক কিনা 19.5 টাকায়, হ্যাঁ, এখন এটা ভবিষ্যৎ কি? আমি রুহুল আমিন বলছি ডেমরা থেকে, বাসের থেকে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা একটা বিরতি নিয়ে নিই, তারপর আলোচনায় ফিরছি। প্রিয় দর্শক, নিচ্ছে একটা বিরতি, আমাদের সঙ্গেই থাকুন।
স্বাগত আবারও একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম সিটি ব্যাংক ক্যাপিটাল লিমিটেডের সিইও এরশাদ হোসেনের সঙ্গে। ফিরছি তার সাথে আবার আলোচনা। বিরতির আগে আমাদের একজন বিনিয়োগকারী দর্শকের ফোন ছিল, যদিও আসলে সিঙ্গেল স্টক নিয়ে সরাসরি কথা বলার অধিকার আমাদের নেই, তারপর ওভারঅল সেক্টরটি ঘিরে বা ওনার যদি কোনো অ্যান্সার আপনি দিতে চান
হ্যাঁ, আমি যখন আগেই বলেছি যে <clears throat> আপনার ব্যাংকিং সেক্টরে আপনার যে সকল ব্যাংক লাভজনক, যে সকল ব্যাংকে আপনি দেখতে পাচ্ছেন যে কর্পোরেট গভর্নেন্স ভালো, যেসব ব্যাংকের একটা পোটেনশিয়াল আছে, সেই সব ব্যাংকই আমার কাছে মনে হয় ইনভেস্ট করা উচিত। সো এটা আপনার ঝুঁকিপূর্ণ ব্যাংকে না যাওয়াটাই শ্রেয় আমার কাছে মনে হয়।
এবং সেই জায়গাটায় বিবেচনা করে আসলে তাকে সিদ্ধান্ত নিতে হবে।
হ্যাঁ, এক্স্যাক্টলি। এবং আপনি কোন প্রাইসে, আপনি ইভেন ভালো ব্যাংকও কোন প্রাইসে এন্ট্রি করছেন সেটাও কিন্তু দেখার বিষয়।
আচ্ছা আচ্ছা, আর কিছু দর্শক রয়েছেন, ফোন করে নিতে চাই। প্রিয় দর্শক, নাম বলে দ্রুত প্রশ্ন করবেন। হ্যালো, হ্যালো,
চায়না কনসোর্টিয়াম মার্কেটের সাথে যে বাংলাদেশের একটা এগ্রিমেন্ট হয়েছে, তারা কি পুরোপুরি কাজ শুরু করছে? আমি এই বিষয়টা নিয়ে একটু জানতে চাই।
জি ধন্যবাদ আপনাকে। স্ট্র্যাটেজিক পার্টনারের সাথে উনি বলতে চাচ্ছিলেন, সেই জায়গার অগ্রগতি যদি আপনার জানা থাকে।
জি, আমি আপনার গত নভেম্বরে আমি শেনজেন স্টক এক্সচেঞ্জে আমি গিয়েছিলাম, তো ওদের সাথে আমার দেখা হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
তবে not with the মানে ডিএসইর মার্কেটের জন্য আমি গিয়েছিলাম ওদের সাথে যে চাইনিজরা আমাদের এখানে কীরকম ইন্টারেস্ট আছে।
হুম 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 হুম
সো আমরা অন্যান্য জিনিস নিয়ে কথা বলেছি, যেরকম ওদের দেশে পান্ডা বন্ড বলে আর কি, যদি আমাদের দেশের কোনো কোম্পানি যদি ওদের দেশে যদি আপনার ইস্যুয়ার হয়, ওখানে একটা বন্ড রেজ করে, তো ওরকম ফ্যাসিলিটি ওরা দিতে পারে।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
সো ওদেরও কিন্তু আছে যে আপনার চাইনিজ কোম্পানি বাংলাদেশে নিয়ে আসবে এবং আপনার জয়েন্ট ভেঞ্চার করে ডিএসই থেকে আপনার লিস্টিং করে, হ্যাঁ, এখানকার লোকাল ইনভেস্টমেন্টসও তুলবে।
হুম
দুই জায়গায় ছিল। আপনার যদি বলেন যে প্রোডাক্ট ইমপ্লিমেন্টেশন, এটা ডিএসই আর সাংহাই অ্যান্ড আপনার শেনজেন স্টক এক্সচেঞ্জ ওদের মধ্যে আলোচনা করছে তারা, এবং they have the capability.
হুম হুম
কিন্তু যেরকম এসইসি কতগুলো কিন্তু নিয়েছে, যেমন ধরেন আপনার market making rules, market maker যে রুলস ওটা করেছে, ক্লিয়ারিং হাউসের একটা করেছে, যেটা রুলস ক্লিয়ারিং হাউস করবে, আপনার ক্লিয়ারিং হাউস হচ্ছে, which will separation of মানে আপনার চলছে।
হুম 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 মানে কার্যক্রম চলছে, একেবারে এটি চলমান একটি প্রক্রিয়া।
সো এটা হচ্ছে, এবং আমার কাছে মনে হয় যে হ্যাঁ, এগুলো একটু সময় লাগবে, কিন্তু আমার কাছে মনে হয় যে এগুলোর ইমপ্লিমেন্টেশন গুলো হবে এবং আপনি খুব শিগগির লাইক 1 থেকে 2 বছরের মধ্যে আপনি দেখতে পারবেন এটা।
হুম হুম জি, আর আরো কিছু দর্শক ওয়েট করছেন। প্রিয় দর্শক, নাম বলে দ্রুত প্রশ্ন করবেন। হ্যালো, হ্যালো, হ্যালো দর্শক, আপনি আবারও চেষ্টা করুন, আমরা আবারও আলোচনায় ফিরে যাচ্ছি। এবার একটু আসতে চাই যে আমরা একটু যে জায়গাটায় ছিলাম যে মার্কেটের গভীরতা বাড়ানো, বিশেষ করে মাল্টি ন্যাশনালগুলো এবং আমাদের দেশে অনেক ভালো কোম্পানি আছে যারা অনেক ভালো বিজনেস করছে, কিন্তু আমরা পুঁজিবাজারে খুব বেশি তাদেরকে ভিড়াতে পারছি না। এই জায়গাগুলোর সমস্যা বা উত্তরণে আপনারা কি করণীয় আছে বলে মনে করেন?
হ্যাঁ, আমার কাছে যেটা প্রথমত হলো গিয়ে আপনার মাল্টিন্যাশনালসদেরকে অনেক দেশেই কিন্তু আপনার কম্পালসারি লিস্টিং এর করা হয়, ইন্ডিয়াতে কিন্তু করেছে এটা।
হুম হুম
সো আপনার আমার কাছে মনে হয় যে কম্পালসারি লিস্টিং করে ওদেরকে মার্কেটে আনা খুবই জরুরি, because মার্কেটে আপনার কোয়ালিটি স্টকস নেই। মার্কেট আপনি যদি মোটামুটি দেখেন কয়েকটা 20-25টা ছাড়া আর কি, ভেরি ডিফিকাল্ট।
হুম হুম
তো মার্কেট ডেপথ আনার সেটাও একটা কিন্তু প্রয়াস।
হুম হুম
আর ভালো কোম্পানিদেরকেও আমাদের আনতে হবে। এখন আপনার অনেকেরই মানে অনীহা থাকে যে আমি কেন আইপিও করব, যে আমি ভালো করছি, আমার এখানে আমি কেন এই অংশীদারিত্ব ছাড়বো।
হুম হুম
তো এতে বেসিক্যালি ওদেরকে যদি ইনসেন্টিভ দেওয়া হয়, এখন তো ইনসেন্টিভ আছে যে আপনার 10% একটা যে হ্যাঁ যথেষ্ট কিনা, কি এর থেকে বেশি করে তাদেরকে মার্কেটে আনা যাবে কিনা, সেইগুলো দেখতে হবে আমাদেরকে।
হুম হুম 10% যে গ্যাপটি রয়েছে সেটি যথেষ্ট কিনা? হুম হুম হুম
এবং আমার মনে হয় সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এবং আমাদের এই সরকার হয়তো এইসব দিকে লক্ষ্য দিবেন আর কি।
জি। আরেকটি জায়গায় যেতে চাই যে আমরা যে মার্কেটের যেভাবে ব্যাপ্তি আমরা প্রত্যাশা করছি সেই জায়গাটায় একটু ডেরিভেটিভ মার্কেটস এর কথা বলি, বন্ড মার্কেটের কথা বলি, কিন্তু ইকুইটির বাইরে আমরা এখনো বেরোতে পারছি না। এবং বন্ড মার্কেট নিয়েও অনেক অভিযোগ রয়েছে যে এত বেশি জটিল যে সেটি আসলে খুব বেশি কার্যকর ভূমিকাও রাখতে পারছে না। এই জায়গাটা আপনার মতামত কি?
আচ্ছা, বা আপনার আমরা সিটি ব্যাংক ক্যাপিটাল, আমরা অ্যাকচুয়ালি এসইসির সাথে কাজ করছি এটা নিয়ে, লিস্টেড বন্ডসগুলো নিয়ে। সো লিস্টেড বন্ডসে আপনার যেটা প্রথম মানে আপনার অন্তরায় হচ্ছে গিয়ে আপনার ডিউটিস, ট্যাক্সেস অ্যান্ড ফিজ। যেমন ধরেন আপনি যদি একটা বন্ড যদি আপনার ট্রাস্টি যদি আপনি যদি রেজিস্টার করেন, একটা আইনে বলা আছে যে আপনার trust property 2% of the value করতে হবে।
হুম হুম হুম
এখন একটা বন্ড যদি আপনার 1000 কোটি হয় আর আপনি যদি 2% দিতে যান, which is like 20 crores, doesn't make sense. So ওইটা দেখতে হবে যে অ্যাকচুয়ালি ওই trustee is not a property trust, it is basically a trustee to protect the investors, যারা বন্ডে যারা ইনভেস্ট করছেন তাদেরকে প্রোটেকশনের জন্য।
হুম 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 সুরক্ষা দেওয়ার জন্য।
So it's a different kind of a trust.
Hmm hmm hmm
So ওটা কিন্তু এনবিআরকে যদি বোঝানো যায় ওইটাকে চেঞ্জ করা যাবে। তারপরে এআইটির বিষয় যেটা, ডিএসইতে আপনি যখন একটা ইকুইটি ট্রেড হয়, তখন একটা 0.05% একটা ওদের কমিশনের উপর একটা এআইটি চার্জ করে।
আচ্ছা আচ্ছা।
সেই এআইটিটা আপনার যেহেতু বন্ডের ট্রানজ্যাকশনগুলো অনেক বড় হবে, সো সেই কমিশনটাও অ্যাপ্লিকেবল হবে না যে এত বড় ইসে, হয়তো কমিশনটাকে ছোট করে আনতে হবে এবং সে তার সাথে সাথে এআইটিটাকেও কমিয়ে অথবা এক্সেমশন করা উচিত।
হুম হুম
সো এগুলো অনেক কিছু আছে যেগুলো আমরা এখন আলোচনা করছি এবং আমার কাছে মনে হয় যে এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন খুবই উদ্যোগ নিচ্ছে এটা নিয়ে।
হুম হুম হুম।
সো আমার কাছে যেটা প্লাস ডিএসই আপনার গভর্নমেন্ট সিকিউরিটিজ মানে ট্রেজারি বন্ড বিল এগুলাকে ওনাদের এক্সচেঞ্জে আনার সেটাও একটা প্রয়াস করছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
সো আমি কিন্তু বন্ড মার্কেটে খুবই আশাবাদী যে ধরেন আমি বলছি যে এই বছরের মধ্যে দেখবেন যে আপনি অনেক চেঞ্জেস, পরিবর্তন আসছে।
আচ্ছা আচ্ছা। আর শেষ দিকে এসে আরো কিছু ফোন ওয়েট করছে, আমরা ফোন করে নিতে চাই। প্রিয় দর্শক, নামলে দ্রুত প্রশ্ন করে ফেলবেন। হ্যালো,
জি, আসসালামু আলাইকুম। আমি সিলেট থেকে বলছিলাম।
জি বলেন।
জি, আজকে যে অতিথি মহোদয়ের কাছে আমার একটা জিনিস জানার ইচ্ছে ছিল যে ওই যে ডিলিস্টের ব্যাপারে, হ্যাঁ, এটা কি ডিএসই এটা কি আর নতুন কোনো উদ্যোগ নিছে বা আদৌ কি এগুলো হবে, ওইটার ব্যাপারে একটু জানতে চাচ্ছিলাম আর কি।
জি ধন্যবাদ আপনাকে।
ওই যে।
ডিলিস্টেড করার বিষয়ে একটু উনি জানতে চাচ্ছিলেন।
হ্যাঁ, আমি তো যতদূর জানি যে ডিলিস্টিং এর তারা উদ্যোগ নিচ্ছে, তাদের কাছে তারা বেশ সিরিয়াসলি এটাকে দেখছে আর কি, ডিলিস্টিং করার জন্য।
এবং এরকম এক্সাম্পল কিন্তু আমরা খুব দেরি হয়নি, এই গত বছরের শেষ দিকে এসে আমরা সেটি দেখেছিও।
জি, সো আপনার এটা শুরু হয়েছে। সো আমার কাছে মনে হয় যে জি, ডিলিস্টিং এটা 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 আপনার সামনে সামনে আমরা আরো দেখবো হয়তো যে ডিলিস্টিং করা, যদি কোম্পানি যদি পারফর্মিং না করে।
এবং ডিলিস্টিং করার পরে যদি কোম্পানি যদি আরো ভালো পারফর্ম করে ফিরে আসতে চায়, সেই পথ তো রয়েছে, সেই রাস্তাও রয়েছে।
এক্স্যাক্টলি, জি জি, অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, রিলিস্টও করতে পারে আবার, জি অবশ্যই অবশ্যই, জি
ডিলিস্টেড হয়ে যাওয়ার পরে ভালো পারফরমেন্স করলে আবার ফিরে আসার জায়গাও আছে। এখন সেই জায়গাগুলো কিন্তু আমাদের খুব সতর্ক থাকতে হবে।
জি অবশ্যই।
জি ভাই, আমরা একেবারে শেষ দিকে সেই যেটি দিয়ে শেষ করতে চাই, নতুন বছরের নতুন প্রত্যাশার সঙ্গে বাজারের যে পরিস্থিতি সবকিছু মিলিয়ে বিনিয়োগকারীরা আসলে কোন কোন জায়গায় অনেক বেশি সতর্কতা অবলম্বন করবেন এবং মার্কেটের গতিশীলতা ফিরে তার কোন জায়গায় আমাদের অনেক বেশি কাজ করার প্রয়োজন আছে।
আচ্ছা, আপনার আমি যেটা বলেছি যে আপনার এই লিকুইডিটিটা ফেরত আনা, যেটা এসেছে কিন্তু 1000 কোটি টাকা এসেছে, এবং আমি যেগুলো স্টেপসগুলো বলেছি ওগুলো দিয়ে আপনার লিকুইডিটি আসবে। আপনার তারপরে আপনার এসইসি যেটা মেইন বোর্ড প্লাস একটা স্মলার বোর্ডও করেছে, যেটা আপনার ছোট ছোট কোম্পানি যারা 10 কোটি পেড আপ, হ্যাঁ, তারা ওখানে গিয়ে they can list and they can do IPOs. এটা খুবই খুবই আপনার আশাব্যঞ্জক, because এটা আপনার ওই এসএমই যেটা আমরা স্মল অ্যান্ড মিডিয়াম এন্টারপ্রাইজ আপনার কোম্পানিগুলা, ওরা আসতে পারবে। সো সো কারণ তারা কিন্তু আপনার ব্যাংক কিন্তু ওদেরকে ফোকাস দেয় না। তো তারা কিন্তু Capital Market থেকেই তারা কিন্তু তাদের ব্যবসার জন্য তাদের যে আর্থিক যে ফাইন্যান্সিং লাগবে সেটা তুলতে পারবে। সো ওইটা অনেক আশাব্যঞ্জক আমার কাছে। ইটিএফটাকে কিছু কিছু চ্যালেঞ্জ আছে, ইটিএফ যদি আসে, ইটিএফ আপনার more efficient than even a mutual fund. তো সেটাকে আমি দেখছি যে সেটাও মার্কেটকে আপনার চাঙ্গা করবে এবং লিকুইডিটি ফেরত আনবে, অ্যামং আদার্স আর কি, অ্যামং বন্ড এবং ওই যেটা।
আচ্ছা আচ্ছা, সবকিছু মিলিয়ে।
জি
তারপর আমরা সবসময় যেটি প্রত্যাশা করি, বিবেচনাটি করে দেখে শুনে বুঝে বিনিয়োগ করবেন।
অবশ্যই, এটা তো মানে করতেই হবে।
একটি সেক্টরের উত্থান দেখে এই সেক্টরে যে কোনো জায়গায় যে কোনো প্রাইসে করে ফেলবো সেটি আমরা করব না। যে সেক্টরের যে প্রতিষ্ঠানটি ভালো করছে তার সম্ভাবনার জায়গাগুলো বিবেচনা করে যৌক্তিক প্রাইসে যৌক্তিক বিবেচনা করে আপনার বিনিয়োগ করুন, সেই প্রত্যাশা রাখছি।
জি অবশ্যই।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে করণীয় নিয়ে কথা বলছিলেন সিটি ব্যাংক ক্যাপিটাল লিমিটেডের সিইও এরশাদ হোসেন। দর্শক, এবার নিচ্ছে আরেকটা বিরতি, বেলা 1:30 আবার ফিরবো একুশে বিজনেস, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।